হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
গভীর রাত্রে বীরভূমের সাঁইথিয়া বহরমপুর রাজ্য সড়কের ওপর দাঁড়িয়ে সমস্ত গাড়ি দাঁড় করাচ্ছে ট্রাফিক ওসি। গাড়ির ড্রাইভারের দিকে জানালা দিয়ে হাত বাড়াচ্ছেন তিনি। শীতের রাতে এমন কাণ্ড কেন ট্রাফিক ওসির? দেখা যাচ্ছে চার চাকা গাড়ি থেকে শুরু করে সমস্ত রকম মালবোঝাই গাড়ি থামিয়ে ড্রাইভারের দিকে হাত তুলছেন ট্রাফিক ওসি সহ তার দলবল। গত মধ্যরাতে এমনই চিত্র লক্ষ্য করা গেল বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত কোটাসুর বাজার লাগোয়া সাতঘরিয়া ব্রিজের কাছে। এ বিষয় নিয়ে সাঁইথিয়া ট্রাফিক ওসি অমিত রায় জানিয়েছেন, এই কনকনানি শীতের রাতে গাড়ি চালকরা যাতে ঘুমের প্রকোপে না পড়ে, এছাড়াও অন্যমনস্ক হয়ে পথ দুর্ঘটনা যাতে না ঘটে সেই বিষয়কে লক্ষ্য রেখেই সমস্ত গাড়ি চালকদের গাড়ি থামিয়ে গাড়ি চালক এবং খালাসিদের চা বিস্কুট থেকে শুরু করে খাবার জল পর্যন্ত দেওয়া হলো একটু বিশ্রামের জন্য, যাতে রাত্রে আরও অনেকটা পথ নির্ভয়ে গাড়ি চালাতে পারে গাড়ি চালকেরা। ঠিক এই উদ্দেশ্যেই গত মধ্যরাতে এস এইচ এগারো তথা সাঁইথিয়াকান্দি ব্যস্ততম রাজ্য সড়কের ওপর এমনই কর্মকাণ্ড চালালেন ট্রাফিক ওসি সহ তার দলবল। তাদের এই কর্মকাণ্ডে খুশি গাড়ি চালকেরা।
আচ্ছা, রাস্তা দেখে চলবেন যাতে ঘটে এবং সবাই যাতে ঠিক থাকে, এটা আমাদের অনুরোধ। খালাসি আছে? খালাসি ঠিক আছে, চলো। ভয় কামড়া ভাই, ভয় কামড়ায় কুয়াশার সময় গাড়ি।
থেকে পথ নিরাপত্তার জন্যে মাননীয় এসপি সাহেব এবং ডিএসপি ট্রাফিক স্যারের নির্দেশে আমাদের এই প্রোগ্রাম, যে নিদ্রালু যে ড্রাইভাররা থাকে রাত্রেবেলায় বেশিরভাগ ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট ঘটে, তারা যাতে সতেজ থেকে বহুদূর পর্যন্ত গাড়ি চালাতে পারে তার জন্যে চা বিস্কুট জল আমাদের দেওয়া হলো এবং তাদেরকে ট্রাফিক আইনের কিছু কিছু জিনিস বোঝানো হলো এবং রাত্রিতে যা তাতে তারা যাতে ঘুমিয়ে না পড়ে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে ড্রাইভার হয়তো ঘুমাচ্ছে, পাশে খালাসি চালাচ্ছে, সেটাও ওঠানো হলো এবং তাদেরকে বলা হলো যে আপনারাই গাড়ি চালাবেন, এতে বেশি দুর্ঘটনা ঘটতে পারে। এবং রাস্তার দু সাইডে যে হাই রোড আছে এস এইচ ইলেভেন ময়ূরেশ্বর সাঁইথিয়া রোডে, সে তার সাইডে গাছে এবং পোলে রিফ্লেকটিভ টেপ দেওয়া হলো যাতে ভোরের দিকে কুয়াশার টাইমে মানুষের নজরে আসে এবং দুর্ঘটনাগুলো রুখতে পারে এবং যাতে কোনো রকম দুর্ঘটনার মধ্যে মৃত্যু বা অন্য কিছু না হয় তার প্রচেষ্টা করা হলো। এবং আগামী দিনে এই প্রোগ্রাম আমরা আরও করব যাতে করে এই পথ দুর্ঘটনাটা কিছুটা রুখতে পারি। নমস্কার।